আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ নয় জুন দুই হাজার চব্বিশ উমার আলী ডেয়ারি ফার্মের নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন আমরা সরাসরি আমাদের খামারের নতুন গাভী আপনাদেরকে দেখাবো। এখন আমাদের খামারে নতুন গাভী দেখাবো। তো মাশাআল্লাহ আপনারা সবাই জানেন আমাদের এই খামারটি পরিচালনা করে থাকে আফরোজা আপা, আর এর সাথে আমাদের পরিবারের সবাই আমরা এই খামারটি পরিচালনা করে থাকি। তো মাশাআল্লাহ আমাদের খামারে এখন আমরা নতুন গাভী দেখাবো, কেমন জাতমানের কেমন গাভী সেই সম্পর্কে গাভী বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আমাদের উমার আলী ডেয়ারি খামারটি হচ্ছে দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো এখন আমাদের খামারে কি গাভী আছে, কেমন গাভী আছে সে বিস্তারিত আলোচনা করব। তো মাশাআল্লাহ আমরা শুরুতে ভিডিও শুরুতে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটার সেকেন্ড বাচ্চা, এটার বয়স চার দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা দিছে আজকে দুই দিন। এটা হলো সেকেন্ড বাচ্চা, চার দাঁত বয়স। তো মাশাআল্লাহ গাভীটা অনেক ভালো জাত মানের, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বিশেষ করে আপনারা দেখতে পারবেন উলানের গঠনটা, এই যে দেখেন রগের শিরাগুলো। আর বিশেষ করে খামারের এই গাভীগুলোতে কোনো নাভি নাই, আর দুধের ভ্যানটা দেখতে পাচ্ছেন। তো আশা করি আমাদের সামনে যে গাভীটা আছে এই গাভীটা আপনার পঁচিশ প্লাস দুধের গাভী। আমাদের এই গাভীটা হচ্ছে আপনার পঁচিশ প্লাস দুধের গাভী ইনশাল্লাহ। এটা সাইড বান এবং নিচে সম্পূর্ণ আপনার বানটা দেখেন। তো এটা অনেক বড় একটা গাভী। তো এই খামার থেকে দুধ বিক্রির পাশাপাশি আফরোজাফা গাভী গরু বিক্রি করে থাকে। তো এটার পিছনের মাঞ্জাটা দেখেন আপনারা, এটার সাথে বকনা বাচ্চা, এটা আজকে বাচ্চা দিছে দুই দিন, এটার সাথে বকনা বাচ্চা। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাভী আপনার, এটা সেকেন্ড বাচ্চা, এটা ফ্রিজিয়ান একটা গাভী। তো গাভীটা অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আমাদের এই গাভীতে বিশ প্লাস ইনশাল্লাহ দুধ থাকবে, বাইশ তেইশ কেজি এইরকম সকাল এবং বিকালে। আমাদের খামারের যে গাভীগুলো দুধ দহন করে থাকি, তো আমাদের খামারের গাভীর দুধ দহন হচ্ছে সকাল সাতটা থেকে দুধ দহন করা শুরু হয় এবং বিকাল সাড়ে তিনটা থেকে দুধ দহন করা শুরু হয়। তো আপনারা যারা আসবেন তারা সকাল বিকাল দুই বেলায় দুধ দহন করে নিতে পারবেন পর্যাপ্ত চেক করে। এটা সিরিয়ালের দুই নাম্বার গাভী, এটার সেকেন্ড বাচ্চা দিছে, এটার সাথে বকনা বাচ্চা। তো দেখেন এটার বানে এখন অনেক পানি আছে। এটা সেকেন্ড বাচ্চা, এটা জাত একটা ফ্রিজিয়ান একটা গাভী। আর সিরিয়ালের তিন নাম্বার গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা সবে মাত্র দুই দাঁত উঠছে। এটা একটা বকনা গাভী, এটার সাথে যে বাচ্চা হয়েছে এটা ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা বাচ্চার বয়স আজকে চার দিন। মাশাআল্লাহ বাটগুলো দেখেন, বিশেষ করে বাটে কোনো নিচে কোনো নাভি নাই, আপনারা দেখতেই পাচ্ছেন বাটগুলো। আর এটা নিচে এখন অনেক পানি আসছে বাটের মধ্যে, নাভি ছাড়া আমাদের এই গাভীগুলো। আর বিশেষ করে খুরগুলো দেখেন অনেক সুন্দর, ছোট আকারে ঘোড়া আকৃতি খুর। এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিচ্ছে সবে মাত্র দুই দাঁত, গাভীটা সবে মাত্র দুইটা দাঁত। জাত হলস্টাইন ফ্রিজিয়ান। সিরিয়াল এটা হচ্ছে সিরিয়ালের তিন চার নাম্বার গাভী। এটা প্রথম বাচ্চা দিছে, এটাও দুই দাঁত গাভী। এটা আজকে বাচ্চা দিচ্ছে চার দিন। একটা গাভী সকালে একটা গাভী বিকালে বাচ্চা দিচ্ছে, একই দিন গাভী বাচ্চা দিচ্ছে। এটা চার দিনের গাভী, বাচ্চার বয়স এটা চার দিন। এটার সাথে ষাঁড় বাচ্চা। তো এটা জাত হচ্ছে আপনার রানী শঙ্কর। অনেকে বলে থাকে আমরা রানী শঙ্কর, সেই রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানী শঙ্কর জাত। তো মাশাআল্লাহ দেখেন বাটগুলো, বিশেষ করে দেখেন একদম নাভি নাই আমাদের গাভীটার। এটা সকালে দুধ দহন করে হয়ে গেছে। তা আপনারা যারা গাভী নেবেন তারা সকাল বিকাল পর্যাপ্ত চেক করে গাভী নিতে পারবেন। এটা আমাদের সিরিয়ালের চার নাম্বার গাভী, রানী শঙ্করের হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী এটা। এখন আমাদের সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার সাথে ষাঁড় বাচ্চা। তো এটা এখন বর্তমানে আঠারো কেজি দুধ রানিং আছে। এটা দুই দাঁত উঠে আবার ফিরা দুই দাঁত জ্বালাইতেছে, নতুন দুই দাঁত। এটা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী আমাদের। এটা দুই দাঁত থেকে আরো দুই দাঁত হইতাছে। আর এই যে গাভী যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের সিরিয়ালের ছয় নাম্বার গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটাও আপনার আঠারো থেকে বিশের মধ্যে আছে দুধ, সকাল এবং বিকাল দুই বেলা দুধ দহন করে নিতে পারবেন।
আর আমাদের যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা আজ উনচল্লিশ দিন বয়স, এটা পঁয়ত্রিশ দিনের দিন এটা হিট আসছে। আপনি কৃমি ওষুধ খাওয়ানোর পরে হিটটা আসছে, এটাকে বীজ দেওয়া হয়েছে। এটা এখন বর্তমানে আঠারো কেজি দুধ রানিং আছে, সাথে বাচ্চা আছে। আবার বীজ দেওয়া হয়েছে আজকে চার দিন, আজকে চার দিন বীজ দেওয়া হয়েছে। এটা এখন বর্তমানে দুধ আছে আপনার আঠারো কেজি, সকাল এবং বিকালে দুধ দহন করে নিতে পারবেন। আর সাথে ষাঁড় বাচ্চা, এটা প্রথম বাচ্চা, এটা সেকেন্ড বীজ দেওয়া হয়েছে। দেখেন একে একে গাভীগুলো আমরা দানাদার খাবার পাশাপাশি আমরা গাভীর শুধু খ্যার দেই, তো বিশেষ করে আমাদের কোনো ঘাস নাই। যারা ভালো জাত মানে গাভী খুঁজছেন আমাদের উমর আলী ডেয়ারি খামার থেকে আপনারা গাভী নিতে পারবেন। তো আপনার পর্যাপ্ত গাভী দুধ চেক করে আপনার গাভী নিতে পারবেন। তো বিশেষ করে আপনারা আসবেন, আসার পরে দুধ চেক করে গাভী নিতে পারবেন, সকাল এবং বিকাল দুধ চেক করে নিতে পারবেন। তো আমাদের উমর আলী ডেয়ারি খামারটি একটা দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো মাশাআল্লাহ আমাদের এই খামারটি একটু ফ্যাটেনিং খামারও হবে ইনশাল্লাহ। তার সাথে একটা আকর্ষণীয় দেখিয়ে দেই, আমাদের ব্রাহ্মা একটা ক্রস একটা বাচ্চা আনা হয়েছে। তো মাশাআল্লাহ দেখছেন আপনার বাচ্চাটা দেখতেই পারবেন। এটা বয়স হয়েছে আপনার দুই মাস উনিশ দিন বাচ্চাটার বয়স। এটা দুই মাস উনিশ দিন বাচ্চার বয়স। দেখেন মাশাআল্লাহ অনেক জাতের একটা, আমাদের খামারে এখন সেরা জাতমানের মধ্যে বাচ্চার মধ্যে এটা এটা আমাদের ফ্যাটিং এর জন্য আনা হয়েছে। তো এটা ব্রাহ্মা এবং শাহিওয়ালের ব্রিডিং আছে। তো যারা গাভী নেবেন এই খামার থেকে তারা পর্যাপ্ত গাভী চেক করে নিতে পারবেন। দেখেন আমরা দানাদার খাবার পাশাপাশি আমরা গাভীকে খ্যার খাওয়িয়ে থাকি, যেটা আমাদের কোনো ঘাস নেই। যারা আসবেন তারা আপার সাথে যোগাযোগ করবেন, আমাদের খামারের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের উমার আলী ডেয়ারি খামারটি পুরস্কারপ্রাপ্ত খামার, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ প্রদর্শনী ও সেবা সপ্তাহ। আমাদের এই খামারটি বারবার তিনবার প্রথম পুরস্কার অর্জন করছেন। তো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এবার আমাদের উমার আলী ডেয়ারি খামারটি দুধ ডেয়ারির গাভী প্রদর্শনীর মধ্যে প্রথম হয়েছে। আর এখানে আফরোজা আপার নাম্বারটা আছে, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে মো দুইটাই দিয়ে দিচ্ছি, আপনারা আপার সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম। আমাদের উমার আলী ডেয়ারি খামারের ঠিকানাটা এই যে আপনারা যোগাযোগ করবেন উমার আলী ডেয়ারি খামারের এই নাম্বারের সাথে। তো যারা ভালো জাত মানে গাভী খুঁজছেন আমাদের খামার থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।